2500 টাকা
মাত্র 2500 টাকায় টপস ওড়না সহ লেহেঙ্গা, পেস্ট কালারের উপরে অল ওভার সিলভার জরির কাজ করা আছে, খুবই সুন্দর পার্টি লেহেঙ্গা।
উপর।
এটা মার্কেট প্রাইস কত আর আপনার প্রাইস কত?
এটা মার্কেটে আপনার সর্বনিম্ন আপনার 4,500 থেকে 5,000 টাকা লাগবে।
4500 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আর আপনার রেট?
পাইকারি রেট পড়বে 2200 টাকা। এটা একদম নতুন ডিজাইন, একদম নতুন।
এই ডিজাইনটা নতুন আসছে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ডিজাইনটা কত সুন্দর দেখেন।
দেখেন এটা
বেনারসির স্টার্টিং প্রাইস কত?
আমাদের কাছে বেনারসি 2200 টাকা, 2200 টাকা,
2200 টাকায় বিয়ের শাড়ি, মার্কেটে 4500 টাকা, আপনার দাম মাত্র 2200 টাকা।
2200 টাকা। স্টোনের কোয়ালিটিটা দেখতে হবে, খালি দামের কমের দিকে তাকালে হবে না, আপনি স্টোনের কোয়ালিটিটা আপনার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। এখানে জুয়েলারি স্টোন আছে, glazy stone দুইটাই আছে দেখতে পাচ্ছেন, এবং অল ওভার এটা একদম কুচি পর্যন্ত আপনার স্টোন।
গ্লেজি স্টোন, হ্যাঁ jewellery stone, glazy stone, এটা অল ওভার কাজ করা, কুচি পর্যন্ত কাজ,
এটা হচ্ছে আপনার জর্জেট বেনারসি দেখেন,
সম্পূর্ণ জারকানি স্পিনিং সুতা এবং স্টোনের কাজ করা হবে।
পার্টির জন্য এই শাড়িটা বেস্ট।
পার্টির জন্য খুবই
আপনারা দেখবেন যে টিকটকে এই শাড়িটা একদম ভাইরাল, অনেকে বলে যে একটা অনলাইনে দেখে আরেকটা চলে আসে, সেক্ষেত্রে
না, আমরা যেটা দেখাবো ওইটাই দিব, এর ব্যতিক্রম হলে আমরা টাকা ব্যাক করে দিব, সেটাই যাবে, অন্যটা যাবে না,
যেটা দেখাবেন সেটাই যাবে। কেউ যদি প্রুভ করতে পারে যেটা দেখছে সেটা পায় নাই, টাকা ফেরত।
ডবল টাকা ফেরত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি আল মদিনা শাড়ি বিতান থেকে। এটা হচ্ছে আপনার গুলিস্তান 0 পয়েন্ট পিরিয়া মিনি মার্কেটের বেসমেন্টে। আমার সাথে আছে দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। দাদা দেখতে পাচ্ছি হিউজ লেহেঙ্গা রয়েছে এবং আজকে বেনারসি শাড়িও দেখাবেন।
হ্যাঁ, সামনে বিয়ের সিজন তো, এই জন্য লেহেঙ্গা এবং বিয়ের শাড়ি এই দুটোই দেখাবো।
এখন কি বিয়ের সিজন চলতেছে কি? রাইট, প্রিভিয়াস ভিডিওতে আলহামদুলিল্লাহ লাইভ থেকে ভালো একটা সাড়া আপনি পেয়েছেন। আপনি যেটা বললেন, আমাকে আবার বলেছে যে নেক্সট ভিডিওতে নতুন কালেকশন থাকলে সেটা দেখানোর জন্য।
হ্যাঁ
তো প্রথমে কি আজকে এটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, এই লেহেঙ্গাটা কি সম্পূর্ণ ভেলভেটের?
সম্পূর্ণ ভেলভেটের এবং স্প্রিং সুতা দিয়ে কাজ করা, Can can double layer can can দেওয়া, এটা পেস্টিং সহ।
আচ্ছা আচ্ছা, জি। এটা মার্কেটে কত সেল হচ্ছে?
এটা বড় বড় মার্কেটে গেলে আপনার 5,500-6,000 টাকা দিয়ে নিয়ে আসবেন, আপনি আমার পাইকারি রেট পড়বে আপনি 2500 টাকা
মানে মার্কেটে 5000 টাকা বিক্রি হচ্ছে, আপনার দাম 2500 টাকা, এক পিস নিল এই দাম।
বিক্রি হচ্ছে, 2500। হ্যাঁ, এক পিস নিলেও 2500 টাকা দাম।
আচ্ছা ওকে, এটার সাথে টপ সোনা থাকবে না?
টপ উন্না এবং খুবই গর্জিয়াস হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, মার্কেটে 5000 টাকা, আপনার কাছে মাত্র 2500 টাকা, টপ সোনা সহ।
2500, এটা উন্না সহ। এটা হলো আপনার উন্নাটা, এর টপসটা খুব গর্জিয়াস হবে, সামনে পিছনে কাজ হবে, হাতায় কাজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে দেখ গর্জিয়াস হবে, হাতায় কাজ হবে, রাইট, ওকে। হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন মেরুন কালারের উপর দেখতে পাচ্ছেন।
এটা হবে মেরুন কালারের উপর,
এই দেখেন একটু মেরুন কালারের উপরে খুবই সুন্দর, অল ওভার একদম গর্জিয়াস কাজ করা আছে।
কাজটা দেখে খুবই ইউনিক একটা ডিজাইন, একদম নতুন ডিজাইন, জরি সুতার কাজ করা হবে, প্যানেলটাও খুব গর্জিয়াস এবং এটাও আপনার can can সহ, ডবল পার্টের can can হবে, পেস্টিং হবে এবং গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হুম হুম রাইট,
এটাও পাইকারি রেট পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা অনলি, মাত্র 2500 টাকায় টপস ওড়না সহ লেহেঙ্গা। ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াইন কালারের উপরে দেখতে পাচ্ছেন।
এটা ওয়াইন কালারের উপর মাল্টি সুতার কাজ করা হবে,
এটা হলো ওয়াইন কালারের উপরে মাল্টি সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর এবং খুবই মাল্টি সুতার কাজ করা এবং প্রত্যেকটাই আপনার আমাদের can can হবে, ডবল লেয়ারের can can হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও পাইকারি রেট পড়বে 2500 টাকা। এটা ওড়নাটা দেখে দিচ্ছি, খুবই গর্জেস হবে,
2500 টাকা নিতে পারবেন। ওকে, এই দেখেন গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপস এবং ওড়নাটা। হ্যাঁ,
ওড়নাটা খুবই গর্জেস এবং টপসটাও দেখেন খুব গর্জেস হবে,
হুম, টপসটাও গর্জিয়াস, রাইট।
সামনে পিছনে কাজ করা, হাতায় কাজ করা থাকবে।
জি, আচ্ছা, এইটাও 2500 টাকা।
এটাও পাইকারি রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা ওকে, এইটাও মাত্র, এটা ফোন কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
এটার মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
আচ্ছা, এরপর
এটা হলো অর্গানজার উপর,
এইটা হচ্ছে আপনার অর্গানজার উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মিষ্টি কালারের উপরে।
সুন্দর মিষ্টি কালার উপরে
প্রত্যেকটাতে কি আপনাদের লেভেল লাগানো, আলমদিনার লেভেল লাগানো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দেখতে পাচ্ছেন।
ট্যাগ লাগানো, হ্যাঁ লেবেল লাগানো আছে। এটাও খুব গর্জেস এবং আপনার এটা পাইকারি রেট পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা নিতে পারবেন, এটার সাথে টপ সোন আপনি পেয়ে যাবেন।
টপ ওড়না আছে, এটার মধ্যে আরো কালার হবে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে আরো কালার হবে, আপনারা ফোন কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে আরেকটা দেখাচ্ছি, পেস্ট কালারের উপরে অল ওভার সিলভার জরির কাজ করা আছে, খুবই সুন্দর পার্টি লেহেঙ্গা।
এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো পেস্ট কালার উপর।
এটা মার্কেট প্রাইস কত আর আপনার প্রাইস কত?
এটা মার্কেটে আপনার সর্বনিম্ন আপনার 4,500 থেকে 5,000 টাকা লাগবে।
4500 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আর আপনার রেট
পাইকারি রেট পড়বে 2200 টাকা, 2200 টাকা, 200 টাকা, 4,500 টাকা।
মাত্র 2200 টাকা, 2200 টাকা, মার্কেটে 4500। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে লেহেঙ্গা, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর,
এটা স্টোনের কাজ করা হবে,
স্টোনের কাজ করা আছে অল ওভার, একদম উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার গর্জিয়াস কাজ করা আছে।
মিনাকারি কাজ করা।
এটা নিচে can can দেয়া আছে। হ্যাঁ, এটার দাম কেমন?
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা। ওকে, এটাই তো মার্কেটে ভালো প্রাইসে সেল হচ্ছে,
এটা হ্যাঁ, এটা আপনি যে কোনো বড় বড় মার্কেটে গেলে আপনি 6000 6500 টাকা দিয়ে নিয়ে আসবেন।
6000 টাকা লাগবে, আর এখানে আসলে মাত্র 3500 টাকা।
এটা উন্নাটাও খুব গর্জেস হবে এবং উন্নাটার মধ্যেও কিন্তু স্টোনের কাজ করা হবে,
এই দেখ, ওড়নাতেও স্টোনের কাজ, আর টপ ফ্রন্ট সাইডেও কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর।
কাজ করা হবে।
হ্যাঁ, এরপরে যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন পার্টি লেহেঙ্গা, এই দেখেন,
এটা সুরমা কালারের উপর অ্যাশ কালার,
এটা অ্যাশ কালার, দেখেন।
খুব ইউনিক একটা ডিজাইন দেখেন, খুবই গর্জেস এবং স্টোনগুলো খুবই গ্লেজি স্টোন হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, রাইট।
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা, 3500 টাকা আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন,
এটা হলো দুপাট্টাটা, দুপাট্টাটাও খুব গর্জেস হবে এবং দুপাট্টার মধ্যে স্টোনের কাজ করা হবে এবং জামাটাও খুব গর্জেস হবে।
এটা দোপাট্টা। ওকে, রাইট, অনেক সুন্দর।
এই যে সামনে পিছনে সেম কাজ হবে, হাতা ফুলাতা হবে, কাপড় বেশি আছে ফুলাতা দিয়ে বানাতে পারবে।
ওকে,
এটাও পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা। এটার মধ্যে কালার হবে
3500 টাকা নিতে পারবেন। ওকে, এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি,
জাম কালার।
জাম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
এই ডিজাইনটা একদম নতুন, খুবই নতুন একটা ডিজাইন।
হুম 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 হুম
এটারও পাইকারি রেট পড়বে 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা নিতে পারবেন, অনলি 3500।
এটাও জামা ওড়নাটা খুব গর্জেস হবে।
ওকে, জামা ওড়নাটা অনেক গর্জিয়াস। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এটার যে পাড়ের কাজটা দেখেন, এত চওড়া পাড়, খুবই গর্জিয়াস, স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, অল ওভার কাজ, can can four পার্টের can can দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
খুবই গর্জিয়াস। এটা ফোর পার্টের can can হবে, ফোর পার্টের can can হবে।
okay, হ্যাঁ,
এটা পেস্টিং করা আছে এবং এটা গেটটাও প্রচুর গেট হবে।
এটা মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এটা মার্কেটে আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগবে, কিন্তু আমার পাইকারি রেট পড়বে 4500 টাকা, 7500।
মার্কেটে ৭,০০০, আপনার রেট ৪,৫০০, সাথে টপস ওড়না সহ। এই দেখতে পাচ্ছেন, এই দেখ, এটা হলো ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে দেখেন উন্নাটা, দেখেন উন্নাটা অনেক গর্জেস, টপসটাও দেখেন খুবই গর্জেস।
ওকে ওকে, কালার হবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখে অর্ডার করতে পারবেন।
এটার মধ্যেও কালার হবে, ডিজাইন হবে।
এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই যে খুবই সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
এটা একদম নতুন ডিজাইন, একদম নতুন।
এই ডিজাইনটা নতুন আসছে। আচ্ছা, এই ডিজাইনটা একদমই নতুন আসছে। এটার দাম কত?
এটাও পড়বে 4500 টাকা।
৪,৫০০ টাকা নিতে পারবেন। ওকে,
এটাও উন্নাটা জামাটা খুবই গর্জেস।
রাইট। এই যে এরপর আমরা আরো দেখাচ্ছি, যত দেখাচ্ছি তত গর্জিয়াস আসতেছে। দেখেন, এই দেখেন, ওয়াও, দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
দেখেন এটা আপনার গেট বেশি, পর্যাপ্ত গেট হবে এবং
এটা গেরো, গেরো বিশাল গের। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমি ক্লোজ দেখালে ডিজাইনটা বুঝতে পারবেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, দেখেন। ওকে, এটা প্রাইস কত?
এটার পাইকারি রেট পড়বে আপনার 5500 টাকা।
৫,৫০০ টাকায়। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন।
এটা উন্নাটাও খুব গর্জেস হবে, উন্নাটা এবং জামাটাও দেখেন খুব গর্জেস।
আর এটা জামাটা খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা জামা। ওকে,
এটা পাইকারি রেট পড়বে 5500 টাকা।
৫,৫০০ টাকা নিতে পারবেন। এখন আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন
এটা ওয়াইন কালারের উপর,
ওয়াইন কালারের উপর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই দেখেন,
এটা গেটটা দেখেন পর্যাপ্ত গেট হবে।
রাইট, এটা পর্যাপ্ত ঘের আছে দেখতে পাচ্ছেন। ওকে, এটার দাম
এটাও পাইকারি রেট পড়বে 5500 টাকা। এটা ওয়াইন কালারের উপর।
৫,৫০০ টাকা নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা কালার হবে মেরুন কালার।
ওয়াইন কালারের উপরে, মেরুন কালার। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই দেখেন, এটা হলো আপনার জামাটা। ওকে, অনেকে বলে যে একটা অনলাইনে দেখে আরেকটা চলে আসে, সেক্ষেত্রে
না, আমরা যেটা দেখাবো ওইটাই দিব, এর ব্যতিক্রম হলে আমরা টাকা ব্যাক করে দিব, সেটাই যাবে, অন্যটা যাবে না,
যেটা দেখাবেন সেটাই যাবে। কেউ যদি প্রুভ করতে পারে যেটা দেখছে সেটা পায় নাই, টাকা ফেরত।
ডবল টাকা ফেরত।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এইটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটাও নতুন আসছে, ঝুমকা ঝুমকা আছে, ঝুমকা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই লেহেঙ্গাগুলো গেটগুলো পর্যাপ্ত দেখেন, এটাও নতুন এবং গেট দেখেন ঝুমকা ডিজাইন এবং পাথরগুলো খুব গ্লেজি পাথর হবে। এটাও পাইকারি রেট পড়বে আপনার 5500 টাকা, 500 টাকা।
৫,৫০০ টাকা। ওকে,
এবং উন্নাটাও খুব গর্জিয়াস হবে।
আচ্ছা, ওড়নাটাও খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ওড়না দেখেন।
এই যে উন্নাটা খুবই, এবং প্যানেলটাও খুবই চওড়া প্যানেল এবং এটার সাথে এই প্যানেলে মিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্যানেলটাও খুব জোস। এটা ফ্রন্ট সাইডে দেখেন টপসের কাজটা দেখেন, খুবই চমৎকার।
সামনে পিছনে সেম কাজ হবে। এটা প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, হাতার কাজটাও খুব।
হ্যাঁ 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 হ্যাঁ। এটার প্রাইস কত রাখছেন দাদা?
এটা পাইকারি রেট পড়বে আপনার ৫,৫০০ টাকা। এই লেহেঙ্গাগুলো ঘেরটা পর্যাপ্ত হবে, পর্যাপ্ত ঘের আছে, হ্যাঁ হবে।
৫,৫০০ টাকা। হ্যাঁ, পর্যাপ্ত ঘের, আপনি মানে যত হেলদি হোক সমস্যা হবে না, হয়ে যাবে। এরপরে আমরা বেনারসি শাড়িতে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার বেনারসি শাড়ি ওয়াইন কালারের মধ্যে। বেনারসির স্টার্টিং প্রাইস কত?
আমাদের কাছে বেনারসি ২,২০০ টাকা, ২,২০০ টাকা বিয়ের শাড়ি।
২,২০০ টাকায় বিয়ের শাড়ি, মানে ২,২০০ টাকায় বিয়ে কমপ্লিট, দেখতে পাচ্ছেন।
এটা কমপ্লিট। এটা ওয়াইন কালার উপর, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা বডি, বডি।
হুম হুম। এটা আঁচল, এটা ফুল বডি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পাইকারি রেট পড়বে ২,২০০ টাকা।
আচ্ছা, এটা মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এটা ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা দিয়ে নিয়ে আসতে হবে।
এই বেনারসি শাড়ি মার্কেটে ৪,৫০০, ৪,০০০।
হ্যাঁ, আমার কাছে একদম ২,২০০, পাইকারি রেট ২,২০০, এক পিস নিলেও ২,২০০ টাকা, ২,২০০ টাকা।
আচ্ছা, মানে এক পিস নিলেও ২,২০০ টাকা। আচ্ছা, ওকে, এটার কালার আছে না?
এটা কালার আছে, ডিজাইন আছে।
ওকে, এ দেখতে পাচ্ছেন যে আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, এ মিনাকরি, এটা একদম টকটকা সিঁদুর, সিঁদুর লাল।
এটা হলো আপনার আঁচলটা মিনাকারি কাজ করা হবে, টকটাকা সিঁদুর লাল, সিঁদুর লাল, এবং কাপড়ের কোয়ালিটিও খুব কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, একদম সিঁদুর লাল, এটা মিনাকারি কাজ করা আছে। হ্যাঁ,
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক চওড়া হবে।
চমৎকার। হুম হুম হুম।
এটাও পাইকারি রেট পড়বে আপনার ২,২০০ টাকা, ২,২০০ টাকা,
২,২০০ টাকা এই লেহেঙ্গা, সরি, এই বেনারসি শাড়ি ২,২০০ টাকা।
২,২০০ টাকা।
এটা মার্কেটে কত আছে দাম?
এটা আপনি সর্বনিম্ন ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা দিয়ে
একটু ধরেন তো আঁচলটা আবার। মার্কেটে ৪,৫০০ টাকা, আপনার দাম মাত্র ২,২০০ টাকা।
২,২০০ টাকা।
এক পিস নিলে ওই দাম, অনলাইনে পাঠিয়ে দিবেন,
এক পিস নিলে একই দাম। অনলাইনে পাঠিয়ে দেবো, সেই ক্ষেত্রে আমাকে অল্প কিছু বিকাশ করতে হবে ৫,০০০ টাকা।
অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও কল দেখে কনফার্ম করে দিবেন। ওকে, এরপর কোনো দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই দেখেন, হ্যাঁ, কন্ট্রাস্ট, আঁচলটা হলো আপনার ব্লু কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বডিটা।
ফিরোজা কালারের উপর কন্ট্রাস্ট ব্লু কালার, এটা আঁচল, এটা পুরো বডিটা, এবং এটা ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই?
এটাও পাইকারি রেট পড়বে ২,২০০ টাকা, ২,২০০ টাকা।
২,২০০ টাকা, অনলি ২,২০০ টাকা। আজকে একদম রিজনেবল প্রাইসে সব দেখানো হইতেছে।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন,
এটা আবার একটু উন্নত মানের, ওটার থেকে আরো বেটার কোয়ালিটি।
আর এটা আবার একটু কোয়ালিটি, ভালো কোয়ালিটি দেখেন। এই দেখেন অনেক সুন্দর,
কাজটা দেখেন, আঁচলটা দেখেন, বডির কাজটা দেখেন, নিচের পায়ের অংশটা দেখেন, একদম চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর। রাইট, প্রাইস কত এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার ৩,২০০ টাকা।
৩,২০০ টাকা আপনার এই বেনারসিটা নিতে পারবেন।
এটা ব্লাউজের কাজটা থাকবে, এটা হাতার কাজ।
দেখেন এটা হলো আপনার ব্লাউজের হাতার কাজটা। ওকে, এরপরে দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, এই দেখেন ওয়াইন কালারের মধ্যে।
এটা ওয়াইন কালার উপর, এটাও একই রেট পড়বে ৩,২০০ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? ৩,২০০ টাকা নিতে পারবেন, অনলি ৩,২০০।
এটা আঁচল, এটা পুরো বডিটা এই কাজটা হবে, এবং ব্লাউজ পিসটা হবে এই যে এটা ব্লাউজ পিসটা প্যানেলে কাজ করা হবে।
এটা হলো ব্লাউজ। রাইট, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটা স্টোনের কাজ করা আছে অল ওভার।
এটা স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়াল স্টোনের।
দেখেন অনেকে চায় যে স্টোনের মধ্যে একটু রিজনেবল, হ্যাঁ, এটা স্টোনের মধ্যে কিন্তু একটু রিজনেবল প্রাইস এটা নিতে পারবেন। দেখেন,
এবং স্টোনের কোয়ালিটিটা দেখতে হবে, খালি দামের কমের দিকে তাকালে হবে না, আপনি স্টোনের কোয়ালিটিটা আপনার দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এখানে জুয়েলারি স্টোন আছে, glazy stone দুইটাই আছে দেখতে পাচ্ছেন।
গ্লেজি স্টোন, হ্যাঁ jewellery stone, glazy stone, এটা অল ওভার কাজ করা, কুচি পর্যন্ত কাজ, অল বডিতে কাজ করা।
এবং অল ওভার এটা একদম কুচি পর্যন্ত আপনার স্টোন অল বডিতেই। প্রাইস কত এটা?
এটা পাইকারি রেট পড়বে আপনার ৪,৫০০ টাকা, ৫০০ টাকা।
৪,৫০০। মানে স্টোনের মধ্যে যারা একটু রিজনেবল চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
এটা ব্লাউজ পিস,
খুব ভারী একটা শাড়ি দেখতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা কোয়ালিটি সম্পন্ন, স্টোনগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন
এরপর আরেকটা দেখাচ্ছি, এটাও স্টোনের ওয়ার্ক করা আছে ওয়াইন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই ভারী একটা শাড়ি দেখেন, আঁচলের কাজটা দেখেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কাজ, হুম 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 চিকচিক করতেছে।
এবং স্টোনগুলো খুবই গ্লেজি স্টোন হবে।
এটার প্রাইস ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা নিতে পারবো।
এটাও একই রেট ৪,৫০০।
এবার আমরা কিছু পার্টি শাড়ি দেখাবো।
এটা হলো আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও প্যানেলটা একটা চওড়া কাজ করা আছে, স্টোন দেওয়া,
হ্যাঁ হ্যাঁ ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার জর্জেটের উপরে দেখেন, এটা হচ্ছে আপনার জর্জেট বেনারসি দেখেন,
জর্জেটের উপর। এটা জর্জেট বেনারসি, সম্পূর্ণ জারকানি স্পিনিং সুতা এবং স্টোনের কাজ করা হবে এবং আঁচলটা চওড়া একটা কাজ করা হবে।
রাইট, অনেক সুন্দর। হুম হুম আচ্ছা, এটার সাথে আপনার একটা দোপাট্টা আছে।
এটার সাথে দুপাট্টা হবে, দুপাট্টা হবে,
ওকে, এটা ব্লাউজ পিস কি সাথে দেয়া আছে?
হ্যাঁ ব্লাউজ পিসও কাজ করা হবে।
ব্লাউজ পিস দেয়া আছে। এটার প্রাইস কত রাখছেন?
এটা পাইকারি রেট পড়বে আপনার ৪,২০০ টাকা, ২০০ টাকা।
৪,২০০ টাকা আপনি এই শাড়িটা নিতে পারবেন। আমরা আরেকটা দেখাচ্ছি জর্জেটের উপরে, এই দেখেন, এটা হলো জর্জেটের উপরে, খুবই চমৎকার এবং এত ভারী কাজ দেখেন, আঁচলের কাজটা দেখেন,
খুবই গর্জিয়াস আঁচল এবং বডি খুবই গর্জিয়াস হবে।
কাজের জন্য ফেব্রিক্স দেখা যায় না এমন অবস্থা। ওকে, প্রাইস কত?
এটাও পাইকারি রেট পড়বে আপনার ৪,২০০ টাকা।
৪,২০০। এটার সাথেও কিন্তু আপনার একটা ওড়না পেয়ে যাবেন দেখেন।
ওড়না পেয়ে যাবেন, ওড়নাটাও খুব গর্জিয়াস হবে।
ওকে, গর্জিয়াস ওড়না। ওকে, এরপরে আমরা দেখছি হলো আরেকটা শাড়ি,
এটা পাটির শাড়ি,
পার্টি শাড়ি, এটা দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আপনার পার্টি শাড়ি। ওকে, দেখেন,
সিলভার জরি সুতার কাজ করা হবে।
হ্যাঁ অল ওভার সিলভার জরির কাজ আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা পাইকারি রেট পড়বে ২,০০০ টাকা।
২,০০০ টাকা অনলি। আচ্ছা, অনলি ২,০০০ টাকা। এটা হচ্ছে জিমিচু,
এটা হলো জিমিচু, এই কাপড়টা এখন মোটামুটি নতুন রানিং শাড়ি, জিমিচু পার্টির জন্য খুবই বেস্ট
দেখেন অনেক রানিং দেখতে পাচ্ছেন জিমিচু। পার্টির জন্য এই শাড়িটা বেস্ট, মানে আপনি পার্টিতে যাবেন আপনার জন্যই এই শাড়িটা। জিমিচু ফেব্রিক্স, খুবই চমৎকার একটা, হ্যাঁ ফেব্রিক্স, হ্যাঁ ২৫০০ টাকা নিতে পারবেন।
জিমিচু ফ্যাব্রিক্স চমৎকার। এটার মধ্যে তিনটা কালার হবে। এটা পাইকারি রেট পড়বে ২৫০০ টাকা।
আপনারা দেখবেন যে টিকটকে এই শাড়িটা একদম ভাইরাল।
এটাও জিমিচুর উপরে একটু গর্জিয়াস,
এই দেখেন, এটাও জিমিচু, দেখেন এটাও কিন্তু জিমিচুর মধ্যে, এই শাড়িটাও কিন্তু খুবই রানিং একটা শাড়ি।
হ্যাঁ জিমিচুর উপরে।
ওকে, এটার প্রাইসটাও কি সেম
এটা পাইকারি রেট পড়বে ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা নিতে পারবেন। ওকে, এই হলো আজকে শাড়ি এবং লেহেঙ্গা। এগুলো নেয়ার সিস্টেমটা আবার একটু বলে দেন ক্লিয়ার করে।
এটা নিতে হলে যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে হবে। আমাকে প্রথমে ৫০০ টাকা বিকাশ করতে হবে, বাকিটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিলে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।